কাস্টমাররা আমাদেরকে প্রায় সময় বলে যে আপনারা সিম্পলের ভিতর কর্নার করেন কিনা। আজকে দুটো কর্নার আমরা ডেলিভারি করবো উত্তরাতে, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে চলে আসলাম খুবই চমৎকার দুটি কর্নার নিয়ে কথা বলবো। কাস্টমাররা আমাদেরকে প্রায় সময় বলে যে আপনারা সিম্পলের ভিতর কর্নার করেন কিনা, তারই ধারাবাহিকতা আমি আজকে চলে আসলাম Libaan Furniture পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরিদ হোসেন, আজকে দুটো কর্নার নিয়ে কথা বলবো। যেহেতু আমরা কাজের ফাঁকে যখন যে পরিস্থিতি থাকি না কেন আমরা ভিডিওতে চলে আসি। অনেক সময় আমাদের ড্রেস আপ নোংরা থাকে বা একটু ময়লা থাকে, তখন আমরা সেটা নিয়ে কিন্তু ভিডিও করা শুরু করে দিই। আজকে দুটো কর্নার আমরা ডেলিভারি করবো উত্তরাতে, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে, এটার বিবরণটা বলে দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ MDF board দিয়ে করা হয়েছে, মালয়েশিয়ান প্রসেস বোর্ড দিয়ে করা, খুবই চমৎকার। এটাকে বলা হয় পার্ল কালার এবং এটাকে বলা হয় চকলেট কালার। যদি আপনারা চান যে এটাকে আপনারা চেঞ্জ করবেন, অন্য কোনো কালার নেবেন, গোল্ডেন নেবেন, শ্যাম্পেইন নেবেন, আমরা সব কিছু করে দিতে পারবো। আপনাদের বোঝার সুবিধার্থে আমরা সুন্দর করে সেট আপ করেছি, অর্গানাইজ করেছি। আপুদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে তারা ভিতরে কি রাখবে, বিশেষ করে সিরামিক্সের আইটেমগুলো, শোপিসগুলো কিন্তু এটাতে রাখা হয়। আমরা খুবই চমৎকার করে মিরর দিয়ে দিয়েছি এবং 10 mm গ্লাস দিয়ে দিয়েছি। এত সুন্দর লাগে যখন আপনার ঘরে আপনি যখন এটা সুন্দর করে অর্গানাইজ করবেন, খুবই চমৎকার লাগবে। প্রতিটা আপুই চায় তার স্বপ্নের ঘরকে একটু ভিন্ন রকমভাবে, একটু অন্যরকমভাবে গুছাতে চায়। তো এই কর্নারগুলো কিন্তু খুবই স্মার্ট লাগে। উনি দুটা নিয়েছেন, দুই ঘরে দুটা রাখবেন। তো এটা হচ্ছে খুবই চমৎকার একটি কর্নার, আমরা আপনাদেরকে দেখালাম শ্যাম্পেন কালার। যদি আপনারা চান হ্যান্ডেলগুলো চেঞ্জ করবেন, আমরা কিন্তু করে দিতে পারবো, কাস্টমাইজ করে দিতে পারবো, সেটা বলেন আপনি। এটাও কিন্তু খুবই সুন্দর একটি কর্নার বলি আমরা। দেখেন আমি খুলতেছি, খুবই স্মার্ট। আমরা কিন্তু ভিতরে খুবই সুন্দর করে কিন্তু আমরা আপনাদেরকে অর্গানাইজ করে দেখাচ্ছি, এতে করে আপনারা বুঝতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এটার যে পায়া জিনিসগুলো হচ্ছে, পায়াটা কিন্তু খুবই সুন্দর আমরা ইউনিক করে দিয়েছি। আর ভিতরে কোনো কিছু ময়লা পড়লে কিন্তু খুবই অনায়াসে কিন্তু আপনারা এটাকে মুছতে পারবেন। তো আপনাদের ফ্লোরটা পরিষ্কার থাকবে। আমরা ভিতরে 10 mm গ্লাস ব্যবহার করেছি এবং প্রতিটা গ্লাসে কিন্তু ওজিন করে দিয়েছি, মানে আপনার হাতে স্পর্শ লাগবে না, স্মুথলি আপনি সুন্দরভাবে হাত লাগলেও কোনো সমস্যা হবে না। তো আপুরা চায় যে তার ঘরটা গুছাবে, তো এই ধরনের চমৎকার কর্নার দিয়ে কিন্তু আপনার ঘরটা সাজাতে পারেন। এই দুটোটা কর্নারে কিন্তু একই দাম পড়বে 25,000 টাকা, 25,000 টাকা। দুটোটাই কিন্তু MDF board দিয়ে করা হয়েছে, মালয়েশিয়ান প্রসেস বোর্ড দিয়ে করা হয়েছে। এগুলা সারা জীবন কোনোদিন ঘুনে খাবে না, এগুলো কিন্তু লাইফ টাইম আপনি ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, তো আজকে এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে কিন্তু আবার দেখা হচ্ছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমরা সেগুন কাঠের বিজনেস করি, সেগুন কাঠের ফার্নিচার আছে। এখানে কিছু আমাদের কাছে সোফা আছে, এখানে এক ধরনের সোফা আছে। আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে ভালো লাগানো, আপনারা বুঝতে পারবেন কোন জিনিসটা নিলে আপনার ঘরে ভালো লাগবে। আপনি যে কোনো ডিজাইন বলবেন, আমরা আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি আপনাকে বানিয়ে দিব, একেবারে পিওর কাঠের ফার্নিচার তৈরি করে দিতে পারবো। দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে একটা লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আরও আমাদের কাছে অসংখ্য ফার্নিচারের মডেল আছে, যে কোনো ফার্নিচার বলবেন আমরা পিওর কাঠের ফার্নিচার বানিয়ে দেবো এবং যেটা বলবেন আমরা সেটা তৈরি করে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো ভিডিও আবার দেখা হচ্ছে। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা লালবাগের পাশে, ঢাকা নিউ মার্কেটে কেনাকাটা করতে আসেন, নিউ মার্কেটের থেকে আমাদের এখানে 50 টাকা রিক্সা ভাড়া।
ঢাকা নিউ মার্কেটের পাশে কামরাঙ্গীর চর মাদবর বাজার। আমাদের নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করবেন, আপনাকে সব কিছু বলে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।